দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি Voice Of Chilmariর Facebook page থেকে। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে গ্রাম অঞ্চলে ক্রিকেট পিচ কিভাবে তৈরি করে। আপনারা দেখতে পাচ্ছেন যে এলাকার ছেলেরা তারা কোদাল এবং পাশুন দ্বারা মাঠ তৈরি করতেছেন। তারা প্রতি বছরে এই শীতের সময় তারা জমি বাড়িতে মাঠ ক্রিকেট পিচ তৈরি করে থাকেন। এখান থেকে তারা প্রতি বছরে শীতকালে তারা ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করেন এলাকা ভিত্তিক। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে তারা কোদাল এবং পাশুন দ্বারা মাঠ তৈরি করছেন। অন্যদিকে আপনাদেরকে আরও জানিয়ে রাখি যে তারা যে পাটার যে বেলেট থাকে, সেই বেলেট দ্বারা তারা মাঠ চেঁচিয়ে নিচ্ছেন। দর্শক, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আবারও। আমরা আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে সাথে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তীতে আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।